এই অডিওটা বয়স্করা এবং বাচ্চারা এই অডিও থেকে দূরে থাকুন।
গল্পের শিরোনাম তৃষ্ণা। ধীর এবং গম্ভীর কণ্ঠে শুরু করুন। রাত তখন প্রায় 2:30। শীতের কুয়াশা জানালার কাঁচে সাদা দাগ ফেলে রেখেছে। আমি এখনও ঠিক বুঝতে পারি না, ওই রাতের ঘটনাগুলো সত্যিই ঘটেছিল, নাকি আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছিলাম। ঘটনাটা আজ থেকে প্রায় 5 বছর আগের। তখন আমি সদ্য চাকরিতে যোগ দিয়েছি। পোস্টিং হয়েছিল একেবারে সীমান্ত ঘেঁষা ছোট্ট শহর চাঁপাইনবাবগঞ্জে। শহরটা শান্ত, নিরিবিলি। দিনের বেলা সবকিছু স্বাভাবিক মনে হলেও রাত নামলেই যেন অন্য এক রূপ নিত। আমি যে বাড়িটায় ভাড়া উঠেছিলাম সেটা ছিল প্রায় 40 বছরের পুরনো একতলা বাড়ি। চারপাশ উঁচু দেয়াল, ভেতরে আম গাছ আর একটা পুরনো টিউবওয়েল। প্রথম দিন বাড়ি দেখতে গিয়েই একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করেছিলাম, যদিও তখন সেটা গুরুত্ব দিইনি। ১. প্রথম রাত। কণ্ঠস্বর একটু নিচু করুন। প্রথম রাতে সব ঠিকঠাকই ছিল। হঠাৎ শুনলাম টিউবওয়েলের হাতল চাপার শব্দ, খটাখট খটাখট। ভাবলাম হয়তো পাশের বাড়ির কেউ, কিন্তু জানালা খুলে তাকালাম, কুয়াশার মধ্যে টিউবওয়েলটা অস্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। অথচ হাতলটা যেন নিজে নিজেই ওঠানামা করছে। আমি চোখ মুছে আবার তাকালাম, এবার কিছুই নেই, হাতল স্থির। নিজেকে বোঝালাম, নতুন জায়গা, মনের ভুল। ২. অদ্ভুত ছায়া। কয়েকদিন পর, রাত তখন প্রায় 10:30। বিদ্যুৎ ছিল না, মোমবাতি জ্বালিয়ে খাচ্ছিলাম। হঠাৎ দরজার সামনে দিয়ে যেন কারো ছায়া চলে গেল। দরজা খুলে বেরোলাম, উঠানে কেউ নেই, কিন্তু মাটিতে ভেজা পায়ের ছাপ টিউবওয়েল থেকে সোজা আমার দরজা পর্যন্ত এসেছে। ফিসফিস করে বলুন, সেই রাতেই প্রথমবার শুনলাম সেই শব্দ, বাতাসে মিশে থাকা এক অদ্ভুত ফিসফিসানি, পানি দে। ৩. প্রতিবেশীর সতর্কতা। পরদিন পাশের বাড়ির খালেদা খালা আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি রাতে টিউবওয়েলে পানি তোলো? আমি না বলতেই তিনি চুপ করে গেলেন। তারপর বললেন, এই বাড়িটায় আগে যারা ছিল কেউ টেকেনি। অনেক বছর আগে এখানে এক মেয়ে থাকত। এক রাতে টিউবওয়েল থেকে পানি তুলতে গিয়ে সে পড়ে যায়। সকালে তাকে পাওয়া যায় টিউবওয়েলের পাশে। মুখটা কেমন যেন বিকৃত ছিল। ৪. আয়নায় অন্য মুখ। উত্তেজনা ও ভয় মিশিয়ে এক রাতে বাথরুমে আয়নায় নিজের মুখ দেখছি। হঠাৎ মনে হল আমার পেছনে কেউ দাঁড়িয়ে। ঘুরে তাকালাম, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই কলিজা শুকিয়ে গেল। আমার পেছনে ভেজা চুলের এক মেয়ে দাঁড়িয়ে। তার চোখ দুটো কেমন ফাঁকা, ঠোঁট নীলচে, আর তার মুখ থেকে টপটপ করে পানি ঝরছে। আমি চিৎকার করে ঘুরে দাঁড়ালাম। বাথরুম ফাঁকা, কিন্তু মেঝে ভেজা, যেন কেউ সবে পানি ঢেলেছে।
৫. ফোন কল ও রহস্য। সেই রাতেই ফোন বেজে উঠল। রিসিভ করতেই ওপাশে শুধু ভারী নিঃশ্বাসের শব্দ। তারপর খুব আস্তে সেই একই আবদার, পানি দে। কল লিস্টে গিয়ে দেখি সেই নম্বরটা আর নেই। পরের রাতে আমি মোবাইলের ক্যামেরা অন করে জানালার ফাঁক দিয়ে টিউবওয়েলের দিকে তাক করে রাখলাম। রাত ৩টায় হাতলটা নড়ে উঠল। ক্যামেরায় স্পষ্ট দেখলাম সাদা শাড়ি পরা এক মেয়ে হাতল চেপে যাচ্ছে, কিন্তু পানি পড়ছে না। তারপর সে মাথা তুলে সোজা ক্যামেরার দিকে তাকাল। আমার ক্যামেরা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। ৬. শেষ রাত। দ্রুত লয়ে এবং আতঙ্কিত কণ্ঠে সেই রাতেই সিদ্ধান্ত নিলাম বাড়ি ছাড়ব। ভোর ৪টার দিকে দরজায় কড়া নাড়ার শব্দ শুরু হল, ঠক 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 ঠক, পানি দে। আমি দরজা খুললাম না, কিন্তু হঠাৎ দেখলাম দরজার নিচ দিয়ে পানি ঢুকতে শুরু করেছে। ধীরে ধীরে ঘর ভিজে যাচ্ছে। ভয়ে চিৎকার করে দরজা খুলে দিলাম। বাইরে কেউ নেই, কিন্তু উঠান ভরা পানি। টিউবওয়েলের পাশে দাঁড়িয়ে সেই মেয়েটা। সে আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুইও তেষ্টা পাস। তারপর হঠাৎ সে আমার দিকে ছুটে এল। উপসংহার। খুবই ধীর এবং বিষণ্ণ কণ্ঠে আমি জ্ঞান ফিরল হাসপাতালে। শুনলাম আমাকে উঠানে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। শরীর সম্পূর্ণ ভেজা ছিল, কিন্তু আশেপাশে কোথাও পানি ছিল না। আমি সঙ্গে সঙ্গে বাড়ি ছেড়ে দিই। এখন আমি ঢাকায় থাকি, উঁচু অ্যাপার্টমেন্টে। এখানে কোনো টিউবওয়েল নেই। তবু আজও মাঝে মধ্যে গভীর রাতে আমার ফোনে কল আসে। রিসিভ করলে শুধু একটা শব্দ ভেসে আসে, পানি দে। আর গত সপ্তাহে বাথরুমের আয়নায় দাঁড়িয়ে হঠাৎ দেখলাম আমার পেছনে ভেজা পায়ের ছাপ। আজও রাত ২:৩০টায় আমার কানে ভেসে আসে সেই শব্দ, খটাখট খটাখট। আমি জানি তার তৃষ্ণা এখনও।